আমার বাবারা, মায়েরা, সকলের ওয়াজ তো করা হয়ে গেল। কি বলেন? ওয়াজ তো সবারই। এখন মানলে কামিয়াব, আর না মানলে কি? নাকাম। এই জন্য মানার সময় এখনো আছে কিনা বলেন? নেক আমল করার সময়, মানার সময়, জানার সময় আপনার আমার এখনো আছে কিনা? অবশ্যই আছে। কিন্তু জানার সময়, মানার সময় ওই দিনের পর থেকে থাকবে না, যেই দিন মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা হাজির হইয়া যাইবে, ওই দিন আর ওই সময়ের পর থেকে জানা মানার আর কোনো দরকারও হবে না। মাওলায় একটা টান দিবে, এক টানে তার কাছে নিয়ে যাইতে হবে, তার কাছে চইলা যাইতে হবে, তার কাছে নিয়ে যাবে। ওয়া ইলাইহি তুরজাউন, অবশ্যই তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। এই জন্য যদি ছোট্ট একটা কাজ ভালো হয় সেটা ছাড়বো না, ছোট্ট একটা যদি কাজ খারাপ হয় সেটা করব না। মুরব্বী, আপনারা আপনাদের মুখেই শুনেছি, তিল টোকাইতে টোকাইতে তাল হয়। আসলে তিল টোকাইতে টোকাইতে তাল হয় না, বলে তিলের দানাগুলো ছোট, তালটা অনেক বড়, কিন্তু মেহনত কইরা কষ্ট করিয়া অল্প অল্প টোকাইলে তালের মতো একটা অ্যামাউন্ট হইয়া যায়, ঠিক কিনা? অল্প অল্প কইরা এরপরে গামছার মধ্যে বা নেকড়ের মধ্যে বানলে তালের মতো হয়ে যায়। মূলত ওই কথার ব্যাখ্যা এইটা, তিল টোকাইতে টোকাইতে তাল হয়ে যায়, অর্থাৎ অল্প অল্প করতে করতে বড় হয়ে যায়। এই জন্য আজকে 13ই শাবানের তারিখ, এই শাবান মাসের আজকে 13 তারিখ দিবাগত সন্ধ্যা রাত, বলেন আলহামদুলিল্লাহ। শাবান মাসের আজকে 13ই শাবান দিবাগত সন্ধ্যা রাত। শাবানের 13টা দিন গেছে গা, এখন আমরা 14 তারিখের রাত্রের মধ্যে আছি, বলেন সুবহানাল্লাহ। আগামী কালকে 14ই শাবান, কালকের দিনের পরে রাত্রের বেলা শবে বরাত, দিনের পরে রাত্রের বেলা হবে 15ই শাবানের রাত, বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু যখন চাঁদ উঠেছিল, রজব মাসের প্রথম চাঁদ, রজব, শাবান, রমাদান, এই যে তিনটা মাস, এই তিনটা মাস হইল রোজার মৌসুম, রোজার সিজন। বলেন সুবহানাল্লাহ। আপনারা যে কোনো ফসল ফলন করেন, তার সিজন 3 থেকে 4 মাস থাকে কিনা বলেন? তাইলে প্রত্যেকটা ইবাদতের মৌসুমকেও 3 মাস করে ধরা হয়েছে। রজব, শাবান, রমাদান, এই যে তিনটি মাস, এই তিনটি মাস হচ্ছে রোজার মৌসুম। বলেন সুবহানাল্লাহ। অনেকে বলে না, কষ্ট পাইবে এই জন্য বলে না, কয় রোজা রাখবো কষ্ট কইরা, এই জন্য বলে না সুবহানাল্লাহ, কষ্ট পায়। আবার অনেকে খুশিতে বলে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। রজব মাসের চাঁদ যখন আসমানে উদিত হয়, রজবের চাঁদ দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়লেন। এই দোয়াটা রজব মাসেও পড়লেন, শাবান মাসেও পড়লেন, 2 মাস ব্যাপী এই দোয়াটা পড়ছেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা দোয়া 2 মাস ব্যাপী পাঠ করলেন। কেডা? আমাদের মনিব, আমরা যার গোলাম দাসত্ব করার জন্য দুনিয়াতে আসছি, যার তরিকায় চলার জন্য আসছি, তিনি বুঝতে হবে তিনি আমাদের মনিব, আমাদের নেতা, আমাদের সর্দার, আমাদের শাহেনশাহ, আমাদের বাদশাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা তিনি যদি এই দোয়াটা 2 মাস ব্যাপী পড়ে, তা সেই ক্ষেত্রে আপনি আমি কি বলেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়লে সওয়াব আছে কিনা? সওয়াব হবে নাকি গুনাহ হবে? এইটাও তো একটা নেকের কাজ বলেন। রাস্তা দিয়া হাঁটতেছি, ঘুমাইতেছি, অথবা কাজ করতেছি হাতে, মুখে কিন্তু বলা যায় আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত দান করেন আর রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। রসুল আল্লাহর কাছে কি দোয়া করলেন যে রজব এবং শাবান মাসের বরকত দান করেন আর রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। এটা যদি আরবিতেও না পারি আমরা, বাংলায় পারি কিনা? বাংলায় এই দোয়াটাও আমরা করতে পারি, তারপরে আরবিটা আমরা শিক্ষা নিতে পারি। কি বলেন? আয় আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত দান করেন আর রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? আপনার আমার নবীর কথা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাহলে মানা দরকার কিনা বলেন? তাহলে আল্লাহর নবী রজব মাস শাবান মাসের বরকত চাইলেন, আর দাসপাড়ার মুসলমান আমরা চাইলাম না। যদি এই রকম হয় তাহলে আমরা কত নাম্বার মুসলমান হইলাম আর আল্লাহর কত হতভাগা বান্দাবান্দি হইলাম বলেন? অথচ রজবের বরকত আমাদের দরকার আছে কিনা? শাবানের বরকত দরকার আছে কিনা? যদি কেউ কয় রজব মাসের বরকত দরকার নাই, তাহলে আপনি কই যাবেন? যান, আপনি কোথায় যায় বাঁচবেন, বাঁচেন। যদি কেউ বলে যে শাবান মাসের বরকত দরকার নাই, তাহলে শাবান মাসে আপনি কোন জায়গায় থাকবেন, থাকেন যাইয়া, মাস তো আল্লাহর। রজব মাসকে বলা হয়েছে আল্লাহর মাস। বলেন সুবহানাল্লাহ। রজব মাস এটা কার মাস? আল্লাহর, যেটা বিগত হয়ে গেছে, খবর নাই। আল্লাহর মাসটি চইলা গেল, কিন্তু ইবাদত বন্দেগী ধরতে পারলাম না। আর কি কি বলেন? আল্লাহর মাসটা চলে গেল, কিন্তু ইবাদত বন্দেগী ধরতে পারলাম না। শাবান মাস, এই মাস সম্পর্কে রসুল বলেছেন এইটা আমার মাস। রসুলের মাস যাইতেছে, আল্লাহরটা আল্লাহ আগে নিচে পার কইরা রসুলেরটাও পার হইয়া যাইতেছে। তাহলে কয়টা ভাগ হইল? দুইটা ভাগ। রজব মাস আল্লাহর মাস, শাবান মাস রসুলের মাস। আগত রমজান রমাদান মাস হচ্ছে উম্মতের, আপনার আমার সকল মুসলমানের। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার মাসটা সামনে আছে, এটাও যদি ছুটতে যায় তাহলে কি কপাল পোড়া না জোড়া? তাহলে তো কপাল পোড়া। আরে কপাল পোড়া, দাওয়াতে গেলে পাবি মরিচ পোড়া।
কপাল ফোড়া সব দিকেই পড়ে যাইব। যাই হোক, অনেক কথা বলছি, যা কিছু বলছি আল্লাহ তাআলা এগুলো মনে রাখে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আর ইহার মধ্যে যত ভুল ত্রুটি হয়েছে সেটা আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দেখ, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।